হাই ফ্রেন্ড, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি আঙ্গুর নিয়ে এসেছিলাম, এই ভিনিগার দিয়ে দিলাম আঙ্গুরের মধ্যে, আর তোমার বেকিং সোডা অল্প দিয়ে দিচ্ছি। এখানটা স্প্রে দিলে পরে সবাই তো স্প্রে দেয় আঙুরটা সতেজ রাখার জন্য, তো আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি অনেকক্ষণ রেখে। তো এখন দেখো কিছু কিছু আমি রেখে দিয়েছিলাম, পচে পচে গেছে, এগুলো আমি তোমার হচ্ছে অনেকগুলো পরিষ্কার করছি, এখন একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এখন জুস বানাবো। তো কিছুটা আমি পুদিনা পাতা দিয়ে দিলাম আঙ্গুরের জুস, আর বিট নুন দিয়ে দিলাম। আমি চিনি অ্যাড করব না, দারুণ ইয়ামি লাগে খেতে। আর একটু জল, দেখো কি সুন্দর হয়েছে। এখন ছেঁকে নিচ্ছি আমি পুরোটা, ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে তারপরে গ্লাসে সার্ভ করছি। আর কিছু ফ্রুট অ্যাড করে দিলাম। Tata, bye bye, take care. ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখানে এন্ড করছি।